ICC player of the month 2025 April মাসের সেরা ক্রিকেটার হয়েছে বাংলাদেশের মেহেদী হাসান মিরাজ। অনেক অনেক কংগ্রেচুলেশন মেহেদী হাসান মিরাজকে। বাংলাদেশের এমনিতেই খুব কম ক্রিকেটার এইরকম প্লেয়ার অফ the month বা প্লেয়ার অফ the year হয়ে থাকে। সাকিব আল হাসান, মুশফিকুর রহিম এই দুজন এর আগে হয়েছিল, তারপরে এখন মেহেদী হাসান মিরাজ এপ্রিল মাসে 15 উইকেট নিয়েছে আর রান সম্ভবত 114 বা 15, যার মধ্যে একটা সেঞ্চুরি আছে। তো এই মেহেদী হাসান মিরাজকে বাংলাদেশ ক্রিকেটের পরবর্তী সাকিব আল হাসান বলা হয়। আমার মনে হয় না। এই মেহেদী হাসান মিরাজকে সবসময় আন্ডার এস্টিমেট করা হয়ে থাকে। এই যেমন ধরেন 2024 টি-20 বিশ্বকাপে মেহেদী হাসান মিরাজকে নেওয়া হয়নি, তারপরে মেহেদী হাসান মিরাজ আবার দলে আসে, ভালো পারফরমেন্স করে। কিন্তু এই যে রিসেন্ট টি-20 সিরিজ আছে ইউএইর এগেনস্টে, সেখানেও কিন্তু মেহেদী হাসান মিরাজ নেই। কেন নেই? এর উত্তর হয়তো কারো কাছে নেই। তবে হ্যাঁ, মেহেদী হাসান মিরাজ একজন বেস্ট অলরাউন্ডার। আপাতত বাংলাদেশে যত অলরাউন্ডার আছে, যারা ব্যাট এবং বলে নিজেদের পারফরমেন্স দিয়ে থাকে, তার মধ্যে সেরা অবশ্যই মেহেদী হাসান মিরাজ। তো আপনাদের মতামত কমেন্ট করে জানাতে পারেন যে এই মেহেদী হাসান মিরাজ বাংলাদেশের তিন ফরম্যাটে, টেস্ট, ওয়ানডে এবং টি-20, তিন ফরম্যাটে সুযোগ পাওয়ার যোগ্য কিনা। কারণ বর্তমানে যে টি-20 স্কোয়াড আছে বাংলাদেশের, সেখানে মেহেদী হাসান মিরাজ থেকেও বাজে ব্যাটসম্যান বা দুর্বল বলার, কম অভিজ্ঞ বলার, তারা কিন্তু সুযোগ পেয়েছে। কিন্তু মেহেদী হাসান মিরাজের কি স্ট্রাইক রেট এতটাই কম? না তার থেকে কম স্ট্রাইক রেটে কোনো ব্যাটসম্যান আছে? কমেন্ট করে জানাবেন। তবে শুভকামনা রইল মেহেদী হাসান মিরাজ, এখন সবে শুরু। তবে মেহেদী হাসান মিরাজ এপ্রিল মাসের ICC player of the month হওয়ার কারণও হতে পারে, কারণ আইপিএল, পিএসএল চলছে, বিশ্বের ক্রিকেট একটু বন্ধ ছিল। জিম্বাবুয়ের এগেনস্টে মেহেদী হাসান মিরাজ ভালো খেলেছে, উইকেটও নিয়েছে, 5 উইকেট করে দুইবার সম্ভবত নিয়েছে, সেঞ্চুরি করেছে। যাই হোক, একবার 6 উইকেট নিয়েছে কিনা ভুলে যাচ্ছি আমি। তবে হ্যাঁ, ভালো খেলেছে, সেই জন্যই কিন্তু প্লেয়ার অফ the month হয়েছে। এর থেকেও ভালো পারফরমেন্স করতে হবে, মেহেদী হাসান মিরাজকে প্রুভ করতে হবে যে হ্যাঁ ভাই, সে টি-20ও খেলতে পারে। তাহলেই সে হবে সাকিব আল হাসানের পরবর্তী প্রজন্ম বা উত্তরাসূরি। যাই হোক, খবরটা দেখে ভালো লাগলো। মেহেদী হাসান মিরাজ বাংলাদেশের একজন ক্রিকেটার, সে প্লেয়ার অফ the month হয়েছে। আশা করি আগামীতে হবে, এই পারফরমেন্স ধরে রাখবে। মতামত জানাবেন বাংলাদেশের পার্মানেন্ট ক্রিকেটার হওয়ার যোগ্য কিনা। ভালো থাকবেন।